নয় দফা দাবিতে পুরো কমিশনারকে স্মারকলিপি দিতে এসে পুলিশের বাধার মুখে পড়ে কংগ্রেস কর্মী ও পুলিশের মধ্যে শুরু হয়ে যায় ধস্তাধস্তি কংগ্রেস কর্মীদের পুর নিগমে ঢুকতে বাধা দিলে সেই বাধা উপেক্ষা করেই জোর করে পুরনিগমে প্রবেশ করে কংগ্রেস কর্মীরা পরে পাজা কোলে করে কংগ্রেস কর্মীদের গেটের বাইরে বের করে দেয় পুলিশ সেই সময় ডেপুটি মেয়রের গাড়ি পুর প্রবেশ করতেই ডেপুটি মেয়রের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে গেলে বাধা পেয়ে ডেপুটি মেয়রের বিরুদ্ধেই স্লোগান দিতে থাকে কংগ্রেস কর্মীরা শুক্রবার শিলিগুড়ি পুর শাসক দলের ব্যর্থতার অভিযোগ তুলে নয় দফা দাবিতে কংগ্রেস কাউন্সিলর সুজয় ঘটকের নেতৃত্বে পুরো কমিশনারকে স্মারকলিপি দিতে আসে কংগ্রেস কর্মীরা বাঘাযতীন পার্ক থেকে মিছিল করে কংগ্রেস কর্মীরা পুর নিগমে আসতেই তাদের পুর प्रधान गेट आट के बाधा दे पुलिस और ফলে কংগ্রেস কর্মীদের সঙ্গে বচসায় জড়িয়ে পরে পুলিশ ও পুরকর্মীরা পুলিশের বাধা উপেক্ষা করি ভেতরে প্রবেশ করে কয়েকজন কংগ্রেস কর্মী তাদের গেটের বাইরে পাঠিয়ে দেওয়া হয় পরে কাউন্সিলর তথা কংগ্রেস নেতা সুজয় ঘটক পুরনিগমে এসে পরিস্থিতি সামাল দেন এরপর কংগ্রেসের পাঁচ প্রতিনিধির একটি দল পুর কমিশনারকে গিয়ে স্মারকলিপি জমা দেয় উল্লেখ্য কয়েকদিন আগেই একাধিক দাবিতে পুরনিগমে স্মারকলিপি দিতে এসেছিলেন তৃণমূল কাউন্সিলর রঞ্জন শীল শর্মা কিন্তু শেষ সময় তাদের মিছিল গেটে কোনো বাধা না পেয়ে নির্বিঘ্নে পুরনিগমে প্রবেশ করে অথচ কংগ্রেসদের মিছিলটিকে পুরনিগমে ঢুকতে বাধা দেওয়া হয় শুধু কংগ্রেসদের মিছিলই নয় যে কোনো বিরোধী দলের মিছিলকেই পুরে বাধা দেওয়া হয়ে থাকে বলে অভিযোগ কংগ্রেস কর্মীদের অভিযোগ শাসক দলের কাউন্সিলর মিছিল করে এলে তাদের বসিয়ে চা বিস্কুট খাওয়ানো হয় আর বিরোধীদের গেটের বাইরে বের করে দেওয়া হয় সুজয় ঘটক প্রশ্ন তোলেন আমি তো একা কংগ্রেস কাউন্সিলর তাও এত

Years. <laughs> অনেক ধাক্কা ধাক্কি অনেক কিছু হয়েছে এখানে না এটা কেন এত ভয় পাচ্ছে কংগ্রেস একটা কাউন্সিলার কংগ্রেসে ঠিক আছে তারপরেও কংগ্রেস এত ভয় পেয়ে এত পুলিশের আমি জানি না আমি খবর পেয়ে এলাম যাতে কোনো আন্তর্জি ইনসিডেন্ট না হয় আমরা সবাই ল ব্যাটিং তা আমাদের যাতে সবাই সুস্থ মতন ডেপুটেশনটা ডেপুটেশনের মতন হবে সেখানে যা যা ক্ষোভ আছে সেটা জানানো হবে এবং ব্যর্থ পৌরবোট বলেই আমরা মনে করি সেটা জানানো হবে কিছুদিন আগে রঞ্জন সিং শর্মা ডেপুট ছিল তখন তো এরকম হয়নি তখন তো না রঞ্জন শর্মা কী করেছে কংগ্রেস কী করেছে ওগুলো সেটা তুলনা করে লাভ নেই হয়তো রঞ্জন সিং শর্মাকে আটকাই আমাদের আটকে ছিল তাই হয়েছে গেছে এগুলো খুব বড় ইস্যুগুলো পরে আলোচনা করছে কিন্তু বোর্ড ব্যর্থ এবং তাতে দশ দফা দাবি আছে আমি জানি সেটা সেটা আপনারা দেখুন সেটা আলোচনা করব সবচেয়ে জরুরি কী বলবেন পুলিশকে বাধা দিল না পুলিশি বাধা দিল কেন ওটাই তো বুঝতে পারছি না একটা কংগ্রেস কাউন্সিলার সেখানে এসছে কংগ্রেস করতে এতগুলো সিট নিয়ে সাতচল্লিশটা সিট নিয়ে বসে আছে কংগ্রেস সেখানে এত ভয় কি আছে কংগ্রেস ক্যাম্পিলার সেটা জন্যই